Hey everyone, আমি Boni, welcome back to my channel BONI'S ডায়েরিতে। তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো। আমিও বেশ আছি। তো আমার ডায়েরি নতুন আরও একটা পেজে তোমাদের আরও একবার welcome, অনেক অনেক ভালোবাসা। তো আজকে কিন্তু মানে দুর্গাপুজো তো পড়েই গেছে, আজকে কিন্তু চতুর্থীর রাত, এখন বাজে 12টা, বলতে পারো পরের দিন হিসাবে পঞ্চমী পড়ে গেছে, কিন্তু সূর্য ওঠা অবধি এখন চতুর্থীর রাতই ধরবো। আমরা কিন্তু রেডি হয়েছি, ঠাকুর দেখতে যাচ্ছি এখন। কে কে যাচ্ছি অবশ্যই সেটা তোমাদের সাথে শেয়ার করব। তার আগে চলো হালকা পাতলা রেডি হয়ে নিয়েছি, রাত জেগে ঠাকুর দেখবো, আর কিছু সাজাগোজা করে নি, জাস্ট ড্রেসটা পরে একটু লিপস্টিক লাগিয়ে নিয়েছি। তো চলো আর দেরি না করে বেরোনো যাক, আর চলো দেখাই কে কে যাচ্ছে।
এরপর আগেই কিন্তু ডাইরেক্ট চলে গেছিলাম বাড়িতে। আর কেন গেছিলাম তোমরা সেটা দেখতেই পাচ্ছ। বাড়িতে গেছিলাম অ্যাকচুয়ালি ভাইকে, বাবাকে আর পুকুসোনাকে তুলতে। আর এ বাড়ি থেকে কিন্তু বেরিয়েছি আমি, তোমাদের দাদা ভাই, পাপান আর মিষ্টু। আজ কিন্তু চতুর্থী, আর দিদি কিন্তু সকাল সকালই বাড়ি চলে এসেছে। দিদিকেও বলেছিলাম চল আমাদের সাথে, বাট দিদি গেল না, বললো না আমি রাতের জার্নিটা ঠিক নিতে পারবো না, তা তোরা ঘুরে আয়। তার জন্য দেখো পুকুকে নিয়ে বেরিয়ে গেলাম আমরা, বাবাকে আর ভাইকে নিয়ে। আর এখান থেকেই কিন্তু আমাদের পুজো পরিক্রমা শুরু। আর চতুর্থীর দিন রাত জেগে ঠাকুর দেখাই ছিল কিন্তু আজকের প্ল্যান। তো সবাই মিলে যারা যারা ইচ্ছুক রাত জাগার, আর আমরা তো রোজই রাত জাগি, কারণ পাপানের জন্য আমাদের কিন্তু রাত জাগতে হয়। এটা কিন্তু আমাদের বাড়ির থেকে খুব একটা দূরে না, এটা কিন্তু আমাদের হালিশহরেরই একটা প্যান্ডেল, বলাকা। এত সুন্দর করেছিল ছোটোর মধ্যে প্যান্ডেলটা যে কি বলবো তোমাদের, তোমরা চোখ ভরে দেখে নাও, এত সুন্দর। যারা যারা অনেক দূর থেকে আমার ব্লগটা দেখছো, দুর্গাপুজোতে আমাদের হালিশহরে আসতে পারোনি, তারা কিন্তু আমার এই ভিডিওটার মাধ্যমে প্যান্ডেলের যে শোভাটা সেটা কিন্তু তোমরা দেখতে পাবে। আর এটা কিন্তু এবছরের থিম হয়েছিল দীঘার জগন্নাথ মন্দির। অ্যাকচুয়ালি আমি দীঘা বহুবার গেছি, কিন্তু জগন্নাথ মন্দির তৈরি হওয়ার পর দীঘা কিন্তু এখনও একবারও যাইনি, তাই আসল জগন্নাথ মন্দির কিন্তু স্বচক্ষে দেখতে পাইনি। তো ঠাকুরের কৃপায়, মা দুর্গার কৃপায় আমাদের কিন্তু হালি শহরে এসে উপস্থিত হয়েছে দীঘার জগন্নাথ মন্দির। সেটাই কিন্তু উপলব্ধি করতে আজকে চলে গেছিলাম ঠাকুরটা দেখতে আর প্যান্ডেলটাও পরিদর্শন করতে। এখান থেকেই কিন্তু আমাদের ফার্স্ট ঠাকুর দেখা শুরু। আর তোমরাই বলো কত সুন্দর হয়েছে। যেহেতু বললাম এটা জগন্নাথ মন্দির, তাই দেখো জগন্নাথের মূর্তি কিন্তু এখানে রয়েছে। তারপরে এই ঠাকুরটা দেখে নিয়ে তারপরে বেরিয়ে গেলাম কাঁচরাপাড়ার কল্যাণীর উদ্দেশ্যে। কাঁচরাপাড়ার বাগমোড়, এটা আমাদের হালিশহরও বলা চলে। এখান থেকে কাঁচরাপাড়াটা স্টার্ট হবে আর এখানে আমাদের হালিশহরটা শেষ।
তো বাগমোড়ের এই ঠিক স্টাইল বাজারের পাশে, না কলকাতা বাজারের পাশে এই প্যান্ডেলটা হয়েছিল, যেটা কিন্তু একটা কিছুর উপরে থিম করে করেছিল। আমি তোমাদেরকে এখন বলতে পারছি না, তোমরা ডিটেলসে দেখে নাও। তো এই প্যান্ডেলটাও কিন্তু খুবই সুন্দর হয়েছিল। চলো গুটি গুটি পায়ে ভেতরে ঢোকা যাক। আর তোমরা দেখো ভেতরের একটা ভৌতিক ভৌতিক মানে একটা হরার টাইপের কিছু করেছিল, যেটা কিন্তু খুব ভালো লাগছিল। তো চলো আমার সাথে তোমরাও মাকে পরিদর্শন করো। তার আগে প্যান্ডেলের ভেতরের কারুকার্যটা মন ভরে দেখে নাও। আর তোমরা কারা কারা এই প্যান্ডেলটা হপিং করতে এসছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর এবছরের দুর্গাপুজোর কোন দিন রাতে তোমরা রাত জেগে ঠাকুর দেখেছো অবশ্যই জানিও। আর কলকাতায় কারা কারা রাত জেগে ঠাকুর দেখেছো সেটাও কিন্তু জানাতে ভুলো না। আমরা কিন্তু কলকাতায় যাইনি, আমাদের কাঁচরাপাড়া কল্যাণীতে এত সুন্দর সুন্দর প্যান্ডেল হয় যে আমাদের কিন্তু কলকাতায় যাওয়ার প্রয়োজন পড়ে না। কলকাতার মানুষরাও কিন্তু একদিনের জন্য আমাদের এই কল্যাণী কাঁচরাপাড়ার ঠাকুর দেখতে আসে। তোমরা জানলে আশা করি জানতে পারবে। তো প্যান্ডেলটা হপিং হয়ে গেছে, তারপরে চলে এলাম মা দুর্গার সামনে। আর মা দুর্গার মূর্তিটাও কিন্তু দারুণ ছিল। তো মা দুর্গাকে দেখে তো প্রণাম জানিয়ে নিলাম, নিজের মনস্কামনাও মাকে জানিয়ে দিলাম, বললাম মা আবার কিন্তু এসো। আর দুর্গাপুজো কিন্তু আমাদের একটা ইমোশন, আমাদের বাঙালির জাতীয় উৎসব। এমনি এমনিই কিন্তু একটা মনের মধ্যে একটা অনেক দিন আগে থেকে পরিকল্পনা কাজ করে যে পুজোর কটা দিন কীভাবে আনন্দ করব, কী কী ড্রেস পরবো, কী কী খাওয়া দাওয়া করব, কী কী প্ল্যান, আমরা কিন্তু সব কিছু আগে থেকে নোট করে ফেলি। যাই হোক, ওখানের ঠাকুরটা পরিদর্শন করে তারপরে কিন্তু আমরা চলে এলাম কল্যাণীর রথতলার ঠাকুর। এই প্যান্ডেলটা কিন্তু দারুণ হয়েছে। এটা হচ্ছে কল্যাণীর সবচেয়ে টপ প্যান্ডেল হয়েছে। এটা কিন্তু স্বামী বিবেকানন্দের একটা মঠ হিসাবে তৈরি করেছিল। এই মঠটার নাম এখন এক্স্যাক্টলি মনে পড়ছে না, কারণ অনেক দিন তো হয়ে গেল। এই আশ্রমটা কিন্তু খুব সুন্দর তৈরি করেছিল। চলো ভেতরে ঢোকো, দেখতে থাকো প্যান্ডেলটা কেমন হয়েছে, অবশ্যই জানিও।
I've been thinking about myself today, thinking how have I changed, and how I really don't care if you are here or if you don't stay. And now I'm feeling those winter blues, but I don't wanna cry.
কি কেমন লাগছে ভেতরের কারুকার্য? খুব সুন্দর না? দেখে মন ভরে যাচ্ছে না? আর আজ কিন্তু চতুর্থীর রাত, কাল সকাল হলেই পঞ্চমী পড়বে।
And all we ever do is laugh it off, and I'm sick and I don't know why.
তাহলে দেখো আমাদের Halisahar কল্যাণীতেও কিন্তু কলকাতার থেকে কিছু কম যায় না, আমরা কিন্তু একদমই পিছিয়ে নেই।
Do you remember that night we met?
মনে হচ্ছে এটা কোনো হালি মানে কল্যাণীর আমাদের লোকালের pandal.
Thought you looked so fine. I guess we have to agree to disagree for this one last time.
আর দেখো চতুর্থীর রাতেই যে কী ভিড়, পা রাখার জায়গা নেই। তাহলে পুজোর আর যে বাকি কটা দিন কী কী হতে চলেছে অবশ্যই বুঝতে পারছো।
Pretty weird that day when We did not exchange our hellos.
যাই হোক, দেখো এখানে মায়ের মূর্তিটাও কিন্তু খুব সুন্দর করেছিল।
I wasn't looking out for you, I'm sorry, I'm so shallow.
আর আমার এত ভালো লাগছিল যে প্যান্ডেলটার ভেতরে বারবার কিন্তু আমি ওপর দিকটাই দেখাচ্ছিলাম। আর মায়ের মূর্তিটাও যেমনি প্যান্ডেলটা সেরকম থিমের ওপরই হয়েছে।
But I'm still looking forward to watching part two of Deathly Hallows with you.
যাই হোক, রথতলার ঠাকুর দেখে তারপরে আমরা চলে এলাম Kalyani, যেটা সবচেয়ে সেরা হয়, কিন্তু এবছর রথতলারটাই সেরা হয়েছে আমার চোখে। তো কল্যাণী আইটিআই চলে এসেছি। আর এখানে কিন্তু আজকেও ঠাকুর তৈরি হচ্ছে, মানে কাল সকালে হয়তো ঠাকুর ডেলিভারি হবে। তো দেখো ঠাকুরের সাজ পোশাক রং করা হচ্ছে, আর সেটাও তোমাদের সাথে একটু ক্যাপচার করে নিলাম। যাই হোক, ওই দেখো দূরে এটা কিন্তু একটা প্যাগোডা, এটার নাম ছিল অ্যাকচুয়ালি মনে হয় সিমিউম প্যাগোডা, এর থিমের ওপর করা হয়েছিল। দেখো খুব সুন্দর, এই লাইটিংয়ের কারুকার্যটা খুব সুন্দর ছিল। কিন্তু প্যান্ডেল হিসাবে বলতে গেলে আমার কিন্তু রথতলার যে মঠটা সেটাই বেশি পছন্দ হয়েছে। দূর থেকে দেখতে দেখতে আসছিলাম, বুঝতে পারছো এখন আমরা কতটা দূরে, আমি তোমাদেরকে zoom in করে দেখালাম।
And I don't care about much at all there in this small town.
তো সামনে গেলে এই যে প্যান্ডেলটা একটা লাইটিংয়ের কাজ হচ্ছে, এটা কিন্তু আমি সম্পূর্ণটা তোমাদেরকে দেখাবো।
'Cause in the end we're all buried deep inside the same holy ground.
তো দেখো কতগুলো লাইট চেঞ্জ হচ্ছে, যে কটা লাইটের কালার যাচ্ছে না কেন দারুণ দেখতে লাগছে, দারুণ মনে হচ্ছে যেন এক টুকরো বিদেশ আমাদের এই কাঁচরাপাড়া কল্যাণীর মাটিতে। এত ভালো লাগছিল। আর তোমরাও কারা কারা আইটিআইয়ের ঠাকুর দেখতে এসছো অবশ্যই কিন্তু জানিও। অনেক কলকাতাবাসীরাও কিন্তু আমাদের এই আইটিআই এর প্যান্ডেল দেখতে আসে। তোমরাও কারা কারা এই কল্যাণীর pandel hopping করেছো আর কোন পুজোর দিন রাতে অবশ্যই কিন্তু জানিও। অনেকে দিনের বেলাও দেখতে আসে, কিন্তু দিনের বেলার সৌন্দর্য একরকম আর রাতে কিন্তু এই লাইটের সৌন্দর্য আর এক রকম। ভীষণ ভালো লাগলো না? তারপরে চলো গুটি গুটি পায়ে ভেতরের কাজও দেখা যাক, শুধু কি বাইরের কাজ দেখলেই হবে? এত সুন্দর কাজ ছিল ভেতরে যে মানে আমি কোনটা ছেড়ে কোনটা দেখাবো আমি কিন্তু বুঝে উঠতে পারছিলাম না। আর এবছরের এই আইটিআইয়ের মানে মূল আকর্ষণ কি জানো? এখানে কিন্তু ঠাকুরকে এবছর কলকাতার ঠাকুরের মতো 120 ভরি সোনার গয়না পরানো হয়েছিল। কি তোমরাও কি দেখতে আর মানে ওয়েট করতে পারছো না? চলো ঠাকুরের একদম সামনে নিয়ে যাব, আর ঠাকুরকে যে কত গয়না পরিয়েছে দূর থেকে আশা করি তোমরা বুঝতে পারছো। সামনে গিয়ে কিন্তু বেশিক্ষণ ছবি বা ভিডিও করতে দিচ্ছিল না, দেখতেই পেলে পুলিশটা সামনে চলে এলো, কারণ 120 ভরি সোনা এখনকার দুর্মূল্যের বাজারে সোনার দাম তো কত জানোই। তো সেই জন্য কিন্তু খুব বেশিক্ষণ ওই প্যান্ডেলটা ভেতরে আমাদেরকে সময় কাটাতে দেয়নি। তারপরে কিন্তু প্যান্ডেল সেরে আমরা চলে এলাম, উল্টো দিকের পথ দিয়ে বেরোতে হয়। তো সেখানে একটা মেলা ছিল, সেখানে কিন্তু আমরা কিছু খাওয়া দাওয়া করে নিলাম। আমরা রাতে খেয়ে দিয়েই pandel hopping করতে বেরিয়েছিলাম, তাও ঠাকুর দেখতে বেরিয়ে কিছু না খেলে ভালো লাগে। তারপরে কিন্তু কল্যাণীর আরও একটা কি এন স্কোয়ার পার্ক হবে একটা কিছু হবে হয়তো, আমার এক্স্যাক্টলি নামটা মনে পড়ছে না, কারণ আমি সব জায়গা তো চিনি না। সেখানে চলে এলাম ঠাকুর দেখবো বলে।
দূর থেকে তো প্যান্ডেলটা দেখতেই পারছো। আগের বছর যখন এসেছিলাম তখন কিন্তু পাপানের 2 বছর ছিল। তো তখন কিন্তু এখানে একটা চারধাম বলে একটা প্যান্ডেল হয়েছিল, সেটা কিন্তু এতটাই ভিড় ছিল চতুর্থীর রাতে যে আসতে পারিনি কিন্তু। তো আজকে মানে এবছর কিন্তু চলে এসেছি, মানে ভাগ্যবশত দেখতে পেয়েছি। এই প্যান্ডেলটাও কিন্তু ভালোই সুন্দর হয়েছিল, তোমরা আশা করি দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর হয়েছে। কিন্তু সব প্যান্ডেলের মধ্যে তোমাদের কোন প্যান্ডেলটা সবচেয়ে বেশি পছন্দের হলো বা ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। তো চলো এই প্যান্ডেলটারও বাইরের কাজগুলো তোমাদেরকে দেখিয়ে নিই, ভেতরের দিকে যাওয়া যাক। আর দেখো আবারও বলি, চতুর্থীর যে রাত মনে হচ্ছে, আর রাত তো এখন অনেক বাজে, মানে আকাশটা দেখছো ঘন কালো হয়ে রয়েছে, মানে এখন পুরো গভীর রাত, প্রায় 2:30 3টে বাজে, আমরা এখনও বাইরে ঠাকুর দেখছি। আর এবছর পাপান কিন্তু একদমই জ্বালায়নি, আর কোনোবারই জ্বালায় না, কারণ ও ঘুরতে বেড়াতে ভীষণ ভালোবাসে। আর ও তো যেহেতু রাত জাগে ওর কোনো প্রবলেমই হয় না। আর ও কিন্তু ঠাকুর দেখতেও খুব ভালোবাসে, আমার ছেলে ঠাকুরের খুব ভক্ত, দুর্গা মাকে দেখেও খুব আনন্দ পাচ্ছিল। যাই হোক, এই ঠাকুরের মূর্তিটা তোমাদের সাথে দেখিয়ে দিলাম, আর এই প্যান্ডেলটার কাজও দেখিয়ে এবার কিন্তু আমরা বেরিয়ে গেলাম। তারপরে চলে এসেছিলাম আমাদের নৈহাটি মাছ বাজারের প্যান্ডেলটা হপিং করব বলে। এটাই কিন্তু ছিল আজকের পুজো পরিক্রমার শেষ প্যান্ডেল। তো এই প্যান্ডেলটা কেমন হয়েছে অবশ্যই জানিও। নৈহাটিতে এই মাছ বাজারে প্রতি বছর এই প্যান্ডেলটা কিন্তু মারাত্মক হয়, এই বছরও তার কিন্তু একদমই অন্যথা হয়নি, দারুণ হয়েছে। কারা কারা এই নৈহাটিতে বাসী হয়ে নৈহাটির এই মাছ বাজারের প্যান্ডেলটা দেখতে এসেছিল অবশ্যই কিন্তু জানিও। এই প্যান্ডেলটা যেন কী নামে পরিচিত ছিল তখন তখন মনে ছিল, এক্স্যাক্টলি অনেক দিন হয়ে গেছে তো তার জন্য আমার প্যান্ডেলগুলো কোন কোন মানে কাকে কাকে কপি করে করেছে কোথাকার জায়গা সেটা কিন্তু এখন মনে পড়ছে না, তার জন্য দুঃখিত। আর এই প্যান্ডেলের কাজগুলো দেখো, মানে এতগুলো যে প্যান্ডেল দেখলাম তার মধ্যে এতক্ষণ আগে অবধিও কিন্তু আমার কাছে টপ ছিল রথতলার প্যান্ডেলটা, কিন্তু যখনই মাছ বাজারের প্যান্ডেলটা দেখতে এলাম বাইরে থেকে দেখেই আমার মানে মাথা ঘুরে গেছে। এত সুন্দর প্যান্ডেলের কাজ আর এত সুন্দর লাইট এফেক্ট, এত সুন্দর মানে এত বড় একটা প্যান্ডেল যে তোমাদেরকে কি বলবো, দু চোখ ভরে গেল। তারপরে বাড়ি আসার পথে কিন্তু আমাদের নবাঙ্কুরের ঠাকুরটার বাইরে থেকে প্যান্ডেল দেখে নিলাম, কারণ এই সময় ভোর 4টে বেজে গেছিলো, পাপান না ঘুমিয়ে পড়েছিল, তার জন্য আর নেমে ঠাকুর দেখা হয়নি, তাই তোমাদেরকেও দেখাতে পারলাম না, তার জন্য দুঃখিত। তো এই ছিল কিন্তু আজকে আমাদের পুজো পরিক্রমা, pandel hopping. তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করতে ভুলবে না, আর আমার চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। দেখা হবে রায় নতুন কোনো পেজে নেক্সট কোনো নতুন ব্লগে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, tata, bye bye, thanks for watching. আর পুজো কেমন কাটালে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।